দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হাঁস কীরকম দাম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই। নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাটে কীরকম দাম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এই ভাই হাঁস দেখতেছে, 500 টাকা পিস চাচ্ছে। ওই দাদা এখন পাকা হাঁস নাকি এই জন্য দেখতেছে ভাইয়েরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই, হাঁসের দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন হাঁসের দাম?
হাঁসের দাম 600,
হ্যাঁ, 600। কত করে দাম বলছে?
450,
450 করে বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে 450 করে দাম বলছে বড় ভাইয়েরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে নওগাঁ মহাদেবপুর হাটে কীরকম দাম যাচ্ছে হাঁসের আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এখানে পাতি হাঁস আসছে 2 পিস, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন 2 পিসে? 1200। কেউ দাম বলছে? কত দাম বলছে? 800 900। তো কতখানি ওজন আছে? 3 কেজি। দুইটায় 3 কেজি, 1200 টাকা দাম চাচ্ছে, 800 900 বলছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এখানে আছে বড় সাইজের পাতি হাঁস, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক 500 টাকা পার পিস চাচ্ছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 1.5 কেজি ওজন আছে এক একটা হাঁস, তো ভিডিওর সাথেই থাকুন। মামা কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন? ওটা 650 চাচ্ছেন, কেউ দাম বলছে? 550 বলছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এখানে হ্যাঁ দেখাইছি, এখানে দেখেন বড় সাইজের পাতি হাঁস আছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন? কত করে দাম চাচ্ছেন পার পিস? 600। কেউ দাম বলছে? কত? কতখানি করে ওজন আছে?
1 কেজি 400, 1.5 কেজি।
1 কেজি 400, 1.5 কেজি করে ওজন আছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে কীরকম দাম যাচ্ছে। এখানে এক বড় সাইজের পাতি হাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন।
700 টাকা পিস।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন হাঁস?
700 টাকা পিস।
700 টাকা পিস। ওজন কতখানি করে আছে?
1 কেজি 700।
1 কেজি 700 করে আছে।
হ্যাঁ, 1 কেজি 700 করে।
আচ্ছা, দেখা যাক কত করে দাম ওঠে। দর্শক 700 টাকা পার পিস চাচ্ছে, হয়তো দাম করলে 550, 500-র ভিতরে পেয়ে যাবেন।
দর্শক এখানে এক চাচা কিন্তু দুই পিস পাতি হাঁস আনছে, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? কত করে বিক্রি হচ্ছে আজকে হাঁস পার পিস?
600, 550।
550, 600। ওজন কতখানি করে আছে?
1.5 কেজি।
1.5 কেজি করে ওজন আছে দর্শক, 550 করে চাচ্ছে, হলে বিক্রি করবে। এখানে এক দাদা আনছে, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। এখানে এক চাচা কিন্তু হাঁস আনছে এক পিস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন হাঁসের?
আমি বিক্রি 500।
500 টাকা চাচ্ছেন। ওজন কতখানি আছে?
ওজন করা আমার নাই,
ওজন নাই, প্রায় 1 কেজির মতো হবে, পার হবে দর্শক।
কত হবে?
তো কত দাম কেউ বলছে?
দাম তো 450 বলছে।
450 বলছে দর্শক ব্যাপারীরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে রাজহাঁস আনছে আমাদের এক দাদা দুই পিস, তো কতখানি করে ওজন আছে জানবো, আর ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
ভালো।
কত করে কেজি বিক্রি করবেন না পার পিস কত তাই বলেন?
2200 2300 দাম বলছে।
দুইটায় 2300 বলছে। কতখানি করে ওজন আছে?
2 কেজির উপর হয়ে যাবে,
2 কেজি, 4 কেজি হাঁস, 4.5 কেজি ওজন দর্শক, দুইটায় 2300 টাকা বলছে, 2300 টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে।
4.5 কেজি পার হয়ে যাবে।
ভিডিওর সাথেই থাকুন, বড় বড় রাজহাঁস আজকে আপনাদেরকে দেখাবো। এখানে একটা বড় সাইজের রাজহাঁস আনছে এক বড় ভাই, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কতখানি ওজন আছে রাজহাঁসটার?
3.5 কেজি।
3.5 কেজি। দাম কত চাচ্ছেন?
দাম 2000
2000। কেউ দাম বলছে?
বলছে।
কত? 1600 1700 বলছে দর্শক। 3 কেজি পার ওজন হবে না? 3 কেজি পার ওজন। ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু অসংখ্য রাজহাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, তো ভিডিওর সাথেই থাকুন। এখানে বড় সাইজের রাজহাঁস আসছে, আমাদের এক দাদা আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন?
আল্লাহর রাস্তা ভালো।
দাম কত করে পার পিস চাচ্ছেন?
2200 টাকা পিস।
2200। ওজন কতখানি করে আছে এলে?
3.75 কেজি, 4 কেজি।
4 কেজি করে ওজন আছে দর্শক। কেউ দাম বলছে দাদা?
1800-1900 বলতে।
1800 1900 টাকা বলছে, 4 কেজি ওজন আছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন। বড় বড় রাজহাঁস এই দাদা আনে। তো পাতি হাঁস অনেক আছে দেখেন, পাতি হাঁস আমাদের এক দাদা আনছে, দাম কত করে চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন?
ভালো বাবা।
ভালো আছেন। তো কত করে পার পিস চাচ্ছেন হাঁস, পাতি হাঁস?
600 টাকা পিস বাবা।
600 টাকা পিস। ওজন কতখানি করে আছে?
ওজন 1.5 কেজি।
1.5 কেজি করে আছে। কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে 500।
500 টাকা করে বলছে দর্শক, 500 550 করে মানে সে বেচতেছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইরকম সকাল সকাল আসলে হাঁস আপনারা পাইকারের কাছে কিনা লাগবে না, গৃহস্থরা নিয়ে বসে থাকে। ভিডিওর সাথেই থাকুন। আর চীনা হাঁস এগুলা কত করে দাদা?
এটা
1500 টাকা। এই কেজি ভাও আপনারা কি দেন? কত করে কেজি? 500 টাকা কেজি। আর এই পাতি হাঁস কত করে কেজি বেচতেছেন? 550। আর এটা 500 টাকা কেজি দর্শক, চীনা হাঁস। ভিডিওর সাথেই থাকুন দর্শক। নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাটে সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার। সকাল 7টার থেকে হাট শুরু হয়, 11টা 12টা পর্যন্ত থাকে দর্শক হাট। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই 2 পিস বড় হাঁস আনিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন? 500। কতখানি করে ওজন আছে? 1 কেজি 400 করে ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে ভিডিওর সাথেই থাকুন। একটা চীনা হাঁস আনছে আমাদের বড় ভাই, 3 পিস, তো বড় বড় সাইজের, প্রায় 4-3 কেজি পার ওজন আছে মনে হয়। দাদা কেমন আছেন?
ভালো।
কতখানি করে ওজন আছে হাঁস?
একটা 3 কেজি, 3.5 কেজি, আর দুটা হলো 2 কেজি 400।
দর্শক এক পিস হাঁস আছে 3.5 কেজি আর দুইটা আছে 2 কেজি 400 এরকম। তো দাম কত করে চাচ্ছেন বড় ভাই?
আমরা দাম চাচ্ছি বড়টা 2000,
বড়টা 2000 আর ছোটগুলা 1500 করে।
1500 করে।
কেউ দাম বলছে যেটা 3.5 কেজি ওজন ওটা?
ওটা দাম বলিছে তিনটাই দাম লাগাচ্ছে, তিনটাই 4000।
তিনটায় কত? তিনটায় 4000। তো বড় ভাইয়ের পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাট থেকে আমি আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে ভিডিওর মাধ্যমে জানাই কীরকম দাম যাচ্ছে। এখানে এক মামা কিন্তু পাতি হাঁস আনছে অসংখ্য, তো দাম কত করে পার পিস যাচ্ছে আপনাদেরকে জানাবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে কীরকম হাঁসের দাম চাচ্ছেন?
আজকে বাজার কম,
কত?
900 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
900 টাকা জোড়া। ওজন কতখানি করে আছে? এগুলা তো একটু ছোট করে, 1 কেজির কাঁচা, 1 কেজির না কম আছে তাই না?
সাইজ। হ্যাঁ, 900 গ্রাম করে আছে।
900 গ্রাম করে আছে দর্শক। তো দাম আজকে কম না, আজকে কিন্তু 1 কেজির হাঁস বিক্রি হচ্ছে 500 টাকা করে। তো দর্শক 1 কেজি পার থাকলে 500 টাকা করে বিক্রি হচ্ছে। আমি হাটের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ভিডিও কোনো কাট করতেছি না। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে এক বড় ভাই চীনা হাঁস এনেছে, বড় সাইজের, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। দাদা কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন? এই বড় হাঁসটা কত চাচ্ছেন ভাই? 2000। ওজন কতখানি আছে? 3 কেজি ওজন আছে, 2000 চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে?
1200-1300 টাকা বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাঁস আপনাদেরকে দেখাবো, চীনা হাঁস। এখানে এক দাদা কিন্তু বড় ছোট ছোট চীনা হাঁস আনছে, প্রায় 1.5 কেজির মতো ওজন হবে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? চীনা হাঁস কত করে পার পিস চাচ্ছেন? 600। ওজন কতখানি করে আছে? 1.5 কেজি করে আছে দর্শক। তো দাম কেউ বলছে দাদা? কত? 400-500 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস আজকে উঠছে। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন। আর সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত ফুল হাট থাকে দর্শক। দেখি এক বড় ভাই হাঁস আনছে। বড় ভাই কেমন আছেন? দুই পিসে দাম কত করে পার পিস চাচ্ছেন বড় ভাই? 600 টাকা করে দাম, মানে ওজন কতখানি করে আছে? 1.5 কেজি করে ওজন আছে দর্শক। কেউ দাম বলছে বড় ভাই? কত? 500 টাকা পর্যন্ত বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদা কিন্তু হাঁস আনিছে প্রায় 5 পিস বড় সাইজের, দেখেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দাদা কেমন আছেন?
ভালো ভালো ভালো।
ভালো আছেন। দাম কত করে পার পিস চাচ্ছেন?
500, 550,
550 টাকা পার পিস। দাম কেউ বলছে?
500, 520,
520। ওজন কতখানি করে আছে?
1.5 কেজি,
1.5 কেজি করে ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার 12টা পর্যন্ত হাট থাকে দর্শক, সকাল 7টার থেকে 12টা পর্যন্ত। এক চাচা কিন্তু হাঁস আনিছে, রাজহাঁস। ওজন কতখানি আছে জানবো। ওজন কতখানি আছে চাচা? 3.5 কেজি। দাম কত চাচ্ছেন?
1500,
কত চাচ্ছেন? 1700। কেউ দাম বলছে?
1500 পর্যন্ত বলেছে, 1400।
1600 টাকা 1500 টাকা পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে আমি জানবো কেজি কত করে যাচ্ছে এক দাদার কাছে দেখেন। তো নওগাঁ মহাদেবপুর হাটে হাঁসের ওজন ভাবে বিক্রি হয়, কেজি কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। দাদা কেমন আছেন দাদা? আজকে কত করে কেজি যাচ্ছে? 400 টাকা কেজি আপনাদের কাছে নিলে দর্শক, 400 টাকা কেজি হাঁস আজকে নওগাঁ মহাদেবপুর হাটে যাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে আর একটা পাইকারের কাছে জানবো কত করে কেজি আজকে হাঁস যাচ্ছে। দাদা কেমন আছেন? আজকে কত করে কেজি বিক্রি করতেছেন হাঁস?
দর্শক, যেগুলা পাকা হাঁস 400 টাকা কেজি, আর যেগুলা একটু কমা ধরে নেন ছোট, সেগুলা 350 করে বেচতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলা বড় হাঁস 400 টাকা কেজি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আমাদের এক দাদা দুই পিস হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এখানে একটা রাজহাঁস আছে, ওজন কতখানি করে আছে জানবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন। এই রাজহাঁসটা কতখানি ওজন আছে ভাই?
4.5 কেজি।
4.5 কেজি। কত দাম চাচ্ছেন এটা?
2500 টাকা।
2500। কেউ দাম বলছে বড় ভাই?
2100 পর্যন্ত বলছে।
2100 পর্যন্ত বলছে। আর এই চীনা রাজহাঁস পাতি হাঁস কত করে চাচ্ছেন বড় ভাই?
জোড়া 1100 যাচ্ছি।
জোড়া 1100। কেউ দাম বলছে?
900 পর্যন্ত বলছে।
900 পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখে দিচ্ছি কত করে কেজি যাচ্ছে। এখানে এক পাইকারের কাছে জানবো, আমাদের দাদা। দাদা কেমন আছেন? কত করে কেজি আজকে? 450। দর্শক খুব হেভি জেলা ভালো কোয়ালিটির হাঁস 450 করে চাচ্ছে। ওজন কতখানি করে আছে? 1.5 কেজি। দর্শক জেলায় 1 কেজির হাঁস হলো 400, আর 1.5 কেজি যেগুলা ওগুলা হলো 450 করে বিক্রি হচ্ছে পাইকারের কাছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই হাঁস নিয়ে আসে, একটা বড় সাইজের নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন। প্রচুর হাঁস কিন্তু আজকে উঠছিল নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে দাম জানবো এটা কত করে বিক্রি করতেছে। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
ভালো আছেন। দাম কত চাচ্ছেন বড় ভাই?
650।
650।
একটা বেরিয়েছি 600 টাকা দিই।
একটা বেচিছে 600। ওজন কতখানি করে ছিল?
1.5 কেজি।
1.5 কেজি ওজন ছিল দর্শক, 650 করে বেচিছে, 600। তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা এখন খরিদারের উপর দাম, 600 হলে বেশ।
হ্যাঁ, 600 হলে বেচবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। অসংখ্য কিন্তু আজকে হাঁসের উঠছিল, আপনাদেরকে দাম জানালাম। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার। তো আপনাদের জন্য ভিডিওগুলা বানাই দর্শক। ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক।